আমি কসম দিয়া বলল হালেফ হব না, আমি ছোটবেলায় আমার বাবাকে দেখছি। আমার বাবা কিন্তু জেনারেল শিক্ষিত মানুষ, কিন্তু আমার বাবা ওই গ্রামের মানুষ জাল পাতে না, কি জাল কয়টারে, কারেন্ট জাল না, এই জাল। আমার বাবা মাছও ধরতেন, মাঝে মাঝে জালও পাততেন, বিকেলবেলা এক গাছ জাল পাততেন, নিজের মাছটা হয়ে যেত। একটা সময় অনেক মাছ হয়েছে, মাদ্রাসার খাবার তো একেবারে নর্মাল থাকে। তো বাবারে দেখছি একটা চার বাটি টিফিন কারি ভইরা মাছ ভাইজা অন্যান্য খাবার তৈরি করে নিয়ে আসছে মাদ্রাসা। তো আইনা আমার কাছে আর দেয় নাই, দিছে বড় হুজুরের কাছে মাদ্রাসা। তো বলছে সব হুজুরদেরকে নিয়ে খান। তো হুজুরা ঠিকই খাইছে। আমি যে তার ছেলে, আমাকে যে হুজুরা ডাকবে বা ছেলেকে তো একটু দেওয়া দরকার, হুজুরা ভুলে গেছে, আমাকে আর ডাকেও নাই, কিছু দেয়ও নাই। হুজুরা আসলে সবাই খাইছে। কিন্তু পরবর্তীতে যখন বাবার কাছে আমি গেছি, তো হুজুর আমার দেখে হুজুরদের সবার কলিজার মধ্যে মানে একটু কামড় মারছে যে কাজটা করলাম কি আমরা। আর বাবা আইনা আমাদেরকে দিল। আর আমার বাবা সবসময় আলেমদেরকে এত ভালোবাসতেন, ছেলেকে ডাকতেন না, মনে হয় যেন তারাই তার আপন। তো হুজুরা প্রত্যেকে আমার বুকে জড়াইছে। ওই সময়টা আমি দেখেছি ওস্তাদদের চোখের পানিগুলো টলমল করতেছিল, তারা পারে না কলিজাটা কাইটা আমার খুশি করতে চায়। আমার মনে হয় ওই সময়ের দোয়াটা আল্লাহ কবুল করে ফেলেছে, ওই সময়ের দোয়াটা মনে হয় আল্লাহ কবুল করছে। না হয়তো আমার সাথে আমাদের ব্যাচে প্রায় ষাট জন ছাত্র ছিল, উল্লেখযোগ্য এমন কেউ নাই, অনেকেই লাইনচ্যুত হয়ে গেছে। তো এই জন্য বলি, আপনার এলাকার যারা ইমাম সাহেবরা আছে, আলেমরা আছে, এরা আপনাদের মাথার তাজ। নবী থাকলে তো নবীরা ভালোবাসতেন না, এটা মনে করে যদি কেউ মনে করে এরা নবীর প্রতিনিধি, হুজুর আসেন আমার বাসায় একটু আসেন, একটু বরকত দেন, মাঝে মধ্যে দশ টাকা হইলে হুজুর এক কাপ চা খায়, দোয়া চাওয়া লাগে না, দোয়া চাওয়া লাগে না, দশটা টাকাই হুজুর এক কাপ চা খাইয়েন। আপনি দশ টাকায় দশ হাজার টাকার সে খুশি হবে, কারণ খুব হিসাব নিকাশ করে এরা চলে, খুব হিসাব নিকাশ করে চলে। একটু ভালোবাসা দিবেন, একটু মহব্বত দিবেন, একটু মুখে হাসি ফুটাবেন, আরশের মালিক এই সামান্য একটু নেক আমল যদি আপনার পছন্দ হয়ে যায়, আল্লাহ আপনার ঘর থেকে ওলি পয়দা করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আলেম ওলামা আমাদের ইজ্জত করবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? ভাই জীবন তো একসময় শেষ হয়েই যাবে। আপনার আগে আমার আগে এই সমাজে, এই বন্দর খোলায় কত মানুষ বসবাস করত, একই সমাজে চলতো, একই বাজারে বাজার করত, একই রাস্তা ব্যবহার করে তারা হাঁটাহাঁটি করত।
আজকে আমরা ইট পাথরের ঘরে থাইকা দিলগুলো ইট পাথরের মতো শক্ত বানায় ফেলছি। আমাদের চোখে এখন পানি আসতে চায় না, আমাদের দিল এখন নরম হয় না। আমি দেখেছি আমার বাবাকে, যতবার আমার বাবা ওয়াজে যেতেন আমাকে সাথে নিয়ে যেতেন। আমি ক্লাস ফাইভ পর্যন্ত জেনারেল শিক্ষায়, জেনারেল প্রতিষ্ঠানে ফাইভ পর্যন্ত প্রাইমারি স্কুলে পড়েছি। ওই সময় আমার আব্বা আমাকে কোলে নিয়ে বয়ান শুনতেন। একবার দেখছি চরমোনাইয়ের মরহুম পীর সাহেব হুজুরের বয়ান শুনতেছে, আমার মাথা ভিজে আমার ঠান্ডা লাগাইছে আমার আব্বা কাঁদতে কাঁদতে। আমার আব্বা বলছেন যে আমি সবসময় বয়ান শুনতাম আর বলতাম, আল্লাহ এমন একটা ছেলে যদি আমার ঘরে হইত। এই চোখের পানি আর এই অন্তরের দরদ হয়তো আল্লাহ কবুল করছে। তো আপনাদেরকেও বলি ভাই, আলেমদেরকে কদর করেন, কোরআনের ইজ্জত করেন, আল্লাহর মোহাব্বত দিলে জায়গা দেন। মালিক তো দরদ দেখে, টাকা পয়সা দেখেন, আপনার কোন পজিশন এই পজিশন দেখেন। আপনার একটু দরদ, দিলের দরদের একটু ডাক, আপনার একটু চোখের পানি, এটা মালিক খুব পছন্দ করে। এজন্য নবীজি বলছে হাদিস, আইনানে লা তামাসসুহুমান নার, দুই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। এই দুইটা চোখ ওয়ালাকে আল্লাহ কখনো জাহান্নামের আগুনে পোড়াবে না। আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, জাহান্নামের ভয়ে কাঁদে, মরণের ভয়ে কাঁদে, হাসরের ভয়ে কাঁদে, আখিরাতের চিন্তায় সে কাঁদে, নির্জনে কাঁদে, নিবৃত্তে কাঁদে। আল্লাহ দাড়ি ছিল না দাড়ি হইল, আবার কালো ছিল সাদা হয়ে গেল, মাথার চুলগুলো সাদা হয়ে গেল। গাছের পাতা লাল হলে ভাবা যায় যে পাতাটা পড়ে যাবে, তো দাড়ি সাদা হয়ে গেল, কখন যেন ডাক এসে যায় আল্লাহ, কখন জানি কবরে চলে যাই, তুমি আমার মাফ করে দাও। নিবৃত্তে যখন বান্দা চোখের পানি ফালায় আল্লাহকে ডাকে, আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা না করে লজ্জাবোধ করে আল্লাহ তাকে সাথে সাথে মাফ করে জান্নাতি বানায় দেয়। আল্লাহর নবী বলছেন, ও আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ হ্যাঁ আল্লাহর দিন পাহারা দেয়, কোরআন পাহারা দেয়, হাদিস পাহারা দেয়, মুসলমানদের ভূখণ্ড পাহারা দেয়। বলেন আমার দেশে এই কোরআন হাদিস ইসলামকে বেশি পাহারা দেয় কারা বলেন তো? আলেম ওলামা। কোনো সন্দেহ আছে? এদের চোখ সব সময় কোরআনের দিকে থাকে, আখেরাতমুখী থাকে, আল্লাহমুখী। আল্লাহকে গালি দেয় আপনার সামনে, আপনি প্রতিবাদ করেন না। রসুলকে গালি দেয় আপনার সামনে, আপনি প্রতিবাদ করেন না। আলেম ওলামারা বুকটা পাইতে দেয়। তো এদের চোখ এই দিন হেফাজতে সব সময় লেগে থাকে, এদের চোখ সব সময় এই কোরআন হেফাজতের জন্য লেগে থাকে। অতএব এই মানুষগুলো জান্নাতি মানুষ। কিয়ামতের ময়দানে এদেরকে আল্লাহ তাআলা রূপার মেম্বার, স্বর্ণের মেম্বার কায়েম করবে, তারপরে বসাবে। এক হাদিসে আসছে, আল্লাহ তাআলা একটা সবুজ চাদর আনবেন, আইনা ঢেকে দিবেন সবুজ চাদর দিয়ে আলেমদেরকে ঢেকে দিয়ে বলবেন, ইন্নি, আমি তোমাদের সিনার মধ্যে এই জমিনে আমার ওহির এলেমকে হেফাজত করেছি, সংরক্ষণ করেছি, আমার কোরআন হেফাজত করছি তোমাদের সিনা দিয়া। এই সিনা দিয়া বর্তমানে কোরআন হেফাজত হচ্ছে। হাসরের ময়দানে বেইজ্জত করার জন্য না, লজ্জিত করার জন্য না। ইনতালিকু মাগফুরান লাকুম, বান্দা যাও, আজকে আমি তোমার দোষ ত্রুটিগুলো সবুজ চাদর দিয়া ঢেকে দিলাম, ক্ষমা করে দিলাম, আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আলেম ওলামারা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। আল্লাহ তাআলা ওই হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা ওই হক্কানি রব্বানি আলেমের বন্ধু হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা ওই হক্কানি রব্বানি আলেমের ছাত্র হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা ওই হক্কানি রব্বানি আলেমের সহচর্য, তার সাথী হওয়ার, তার সঙ্গে চলার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ভাই, জীবন তো আমার না, জীবন কার? এই জীবন কার দেওয়া? আপনি কি চাইয়ে আনছেন? আল্লাহ পারতো মায়ের গর্ভ থেকে আপনাকে অপসারিত করে দিতে, ফেলে দিতে, আল্লাহ অপসারণ করে দিতে পারতেন, কিন্তু করেন নাই। বলেন তো দয়াময় রহমান কে? আল্লাহ। ওই আল্লাহ বলতেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জান আর মাল ক্রয় করে নিয়েছেন। অর্থ বুঝেন, খেয়াল করেন, আল্লাহ মুমিনের জানও কিনে নিয়েছেন, মালও কিনে নিয়ে গেছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আচ্ছা, কোনো কিছু বেচা কিনা করতে হলে দুইটা পক্ষ লাগে, এক দলকে বলে বিক্রেতা, আরেক দলকে বলে ক্রেতা, তাই না? আচ্ছা, সাথে আরো দুইটা জিনিস লাগে, একটা পণ্য লাগে বিক্রি করার জন্য। এটা কি লাগে? এই টিস্যুর বক্সটা আমি বিক্রি করবো, এটা একটা পণ্য। সাথে আরেকটা জিনিস লাগে, টাকা। এটা কিনতে হলে কি লাগে? টাকা লাগে। তো যিনি বিক্রি করে তাকে আরবিতে বলে বায়া, আর যিনি ক্রয় করে তাকে আরবিতে বলে মুশতারি। আর যেই জিনিসের বিক্রয় হয় এটাকে বলে মাবি, আর যেই জিনিসের বিনিময়ে ক্রয় করে এটাকে বলে সামান। তো এখানে বলতে হবে যে আপনারা আমার জানকে আল্লাহ তাআলা কিনছে, তাহলে ক্রেতাকে? সবাই বলে না, ক্রেতাকে? আল্লাহ। বিক্রেতাকে? হ্যাঁ, সব বান্দা, সব বান্দা। বিক্রেতা কারা? ইমানদারেরা। কথা বলেন, বিক্রেতা কারা? ইমানদারেরা। মিনাল মুমিনিন। আল্লাহ কিন্তু কয় না আমি আবু জাহেলের জান কিনছি, ওয়াজ কিন্তু বুঝতে হয় বাবা। আল্লাহ কিন্তু বলে নাই আমি কারুনের জান কিনছি, কারুনের মাল কিনছি, অথচ বলেন তো কারুনের মাল কম না বেশি? আল্লাহ কি শুধু জান কিনছে না মালও কিনছে? আমরা মাল কিনতে যাই যেই দোকানে মাল কম সেই দোকানে না, যেই দোকানে মাল বেশি সেই দোকানে। যেই দোকানে আমরা মাল বেশি পাই ওই দোকানে কাস্টমারের ভিড়টা একটু বেশি পাই, কারণ কাস্টমারের ধারণা এখানে মাল বেশিও আমার পাইকারি দিবে, কমে কিনতে পারবো। আল্লাহ তাআলা ক্ষমতা ধর দেখা জান কেনে নাই, যদি তাই কিনতেন তাহলে বুখতে নাসারের জানটার আল্লাহ আগে কিনতেন। যদি সম্পদের কারণে মাল কিনতেন তাহলে আল্লাহ মাল কিনতেন কারুনেরটা সবার আগে, কারণ এই পৃথিবীর ভিতরে কারুনের মাল ছিল সবচাইতে বেশি। কারুনের মালও আল্লাহ কিনে নাই, ফেরাউনের জানও আল্লাহ কিনে নাই। আল্লাহ কিনছে হযরতে বেলালের জান, আল্লাহ তাআলা কিনছে সিদ্দিক আকবর আবু বকরের মাল। যেই আবু বকরের কোনো সম্পদ বলতে তেমন কিছু নাই, যেই আবু বকর ঘরে গিয়া লোটা বদনা যা ছিল গাট্টি বাইন্ধা নিয়ে গেছে, এইগুলো আল্লাহ কিনা নিচ্ছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আল্লাহ মালদারের মাল কিনে নাই, আল্লাহ ক্ষমতাধরের জান কিনে নাই। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। আল্লাহ যার তার সাথে ব্যবসা করে না, আল্লাহ ব্যবসা করছে কার সাথে? মুমিনদের সাথে। এটাই বোঝার বিষয় বাবা। তার মানে যদি মুমিন পরিচয় দিতে চান, আপনার জান আপনার না, আপনার মাল আপনার না, আপনার জান বিক্রি হয়ে গেছে, আপনার মাল বিক্রি হয়ে গেছে। যদি কন্যা জান আমার, মাল আমার, এই বাড়ি আমার, এই ঘর আমার, এই সম্পদ আমার, এই ব্যাংক আমার, এই ব্যালেন্স আপনার, আপনি মুমিন না। কারণ মুমিন যদি হন, মুমিনের জান মাল কিনা নিয়ে গেছে কে? বিশ্বাস হয় না? হয়তো একটা কইবেন, যদি কন যে মুমিন, তাহলে জানমালের মালিক আপনি না, কারণ আল্লাহর ওয়াদা মুমিনের জানমাল আমি কিনা লাইছি। আর যদি কন জান আমার, মাল আমার, টাকা আমার, পয়সা আমার, ঘর আমার, যেমনে খুশি তেমনে খরচ করব, যেথায় খুশি সেথায় খরচ করব, তাইলে মনে করবেন মুমিন হতে পারেন নাই। মুমিন যদি হয়ে থাকেন তাহলে জানও আপনার, মালও আপনার, এটা বলা যাবে না, বরং বলতে হবে জানও আল্লাহর, মালও আল্লাহর। অতএব জানটাকে আল্লাহর হুকুম মতো চালাবো, মালটাকে আল্লাহর হুকুম মতো কামাই করব, আল্লাহর হুকুম মতো খরচ করব, তাইলেই কামেল মুমিন। কথা ঠিক কিনা? এই কথাটাই আল্লাহ তাআলা তার রসুলকে আল্লাহ তাআলা বলতেছে, বিশ্ব নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত, দিশাহারা মানুষের মুক্তির দিশারি আপনার নবী, আমার নবীকে আল্লাহ তাআলা কয়, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, নবী আমার আপনি বলেন, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কোরবানি, এটা আমার নিজের না, আমার জান মাল, আমার জীবন মরণ, আমার নামাজ, আমার কোরবানি, বলেন তো সব কিছু একজনের, তিনি কে? আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া এলাহি, ইয়া এলাহি কবুল কর আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া এলাহি কবুল কর আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। এখানে একটা প্রশ্ন হয়, কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, আমি যদি একটা কিছু বানাই সেই জিনিসকে আমার কিনা লাগবে নি? কথা কয় না। আমার জিনিসকে আমার কেনা লাগবে? হ্যাঁ, এটাই বোঝার বিষয়। একটা উদাহরণ দিছে তাফসিরের কিতাবের মধ্যে, এক বাবার তিন সন্তান, এক বাবার কয় পোলা? তিন পোলা। তো বাবাই চিন্তা করলো, এই সম্পদ এখনো ওরা খাইতেছে, মইরা গেল ওরাই খাবে, যা আগেই ভাগ বাটোয়ারা করে দিয়ে দিই। বাবাই তিন পোলারে সমানভাবে সম্পদটা কি করে দিছে? ভাগ করে দিছে। বড়টারও যতটুকু দিছে, মাঝাটারও ততটুকু, ছোটটারেও ততটুকু। কিন্তু ছোটটা হইলো বাদারিরা। আপনাদের গ্রাম্য ভাষায় এই পোলারে কি কয়? বাদাইম্মা না? আছে না দুই চারটা? কাম করে না, জুয়া খেলে, বিড়ি সিগারেট খায়, মদ গাঁজা খায়, এরকম দুই চারটা আছে না? আছে। তো ওই বাদাইরা যেটা আছে, ও করছে কি, একেবারে বাবার সম্পদ পাইয়া এখন একবার মোছে তাও দিয়া জুয়া খেলে, তারপর মদ গাঁজা বিড়ি সিগারেট খায়, ঘরের কোনো খবর নাই, ওই সম্পদ আলাইছে বিক্রি করে। সম্পদ কি করছে? বিক্রি করছে। সব বেচা কি শেষ, একবার বেচা কিনা খায়া শেষ। এখন এই পোলার ঘরে চুলা জ্বলে না, বাবা বাইচা আছে, বাবার চোখের সামনে দেখতে যায়, সুবহানাল্লাহ, আমার পোলার এই অবস্থা, কঠিন অবস্থা। এখন বাবাই কি করব? বাবাই ডাক দিছে পোলারে যে তুই কামটা করছস কি, সবই তো শেষ করে এলি, তাই নিয়ে যা, এখন আমার কাছে কিছু জমানো টাকা আছে, তুই যে ঋণ ঠিন করছস বাজারে যাইতে পারি না, তোর কাছে মানুষ টাকা পায়, যাই টাকাটাও কি করলাম আমি দিয়া দিলাম। বাবাই টাকাটাও পরিশোধ করে দিস.
এরপরে বাবাই পরিশোধ করার পরে ওই যার যেই এর স্বভাব আর অভ্যাস, এটা কখনো কি হয় না, পরিবর্তন হয় না, ফেরে না। ও আবারও ঋণ টিন করছে। বাবা চিন্তা করে দেখেন তো সংসারে চলবো না, তো ঘাটে পথে মাইর খাইবো, না খায় মরবো। বাবার ছিল একটা গাভী, পালের গাভী, দুধ বিক্রি করতো। কয় যা বাজান, এই গাভীটা তরে দিলাম, তবে শর্ত আছে একটাই, গাভী আর জীবনে বিক্রি করতে পারবি না। একান্ত যদি কখনো বিক্রি করতেই হয় তাহলে আমার কাছে বেচবি। সুবহানাল্লাহ কইবেন না সবাই? ওলারে দিছে গাভী, ও করছে কি দুধ বিক্রি করে দুধ তো খাইছে, টাকা পয়সা তো খাইছে, এখন এমন ঋণ বাজাইছে গাভী বিক্রি করা ছাড়া কোনো পথ নাই। গাভী নিয়ে হাটে গেছে। এক লোকে কয়, কাকা আমাদের পোলায় তো গাভী বেচতে গেছে গা। বাবাই বাজারে গিয়ে কয়, তোরে দোহাই দিই, তুই গাভী বেচিস না, যদি বেচতেই চাস একান্ত। কয় বাবা গাভী আমার গাভী আমি বেচবো, তোমারে জিগানোর কি দরকার? বাবার লগে পোল্ট্রি নিছে। এবার আমার গাভী আমি বেচবো, আমার সম্পদ আমি বেচবো, আমি সিনেমার হল দিম, টিভি কিনবো না কি করবে তোমারে জিগামনি। এবার পোল্ট্রি লইছে আল্লাহর সাথে আর কি। আছে না নাই? না প্রমাণ যেরকম আছে না নাই? আছে। এখন গাভী বিক্রি, বাবা কয় যদি বেচতেই চাস তা ঠিক আছে আমার কাছে বেচ। বলেন তো গাভীটার মালিক কে প্রকৃত? বাবা। এখন বাবার গাভী বাবাই কি করতেছে, টাকা দিয়া কিনতেছে। কয় নে তোর এই টাকা দিলাম, গাভী আমার দিয়া দে। বাজার দর দিয়া বাবাই কি করছে, গাভী নিয়ে আসছে, ছেলের টাকা দিয়া দিচ্ছে। এখন বলেন এই যে বাবায় নিজের গাভী নিজে কিনলো, কার স্বার্থে বলেন তো? সন্তানের স্বার্থে। বলেন আপনার আমার জীবনের স্রষ্টাকে বানাইছে কে? তা আল্লাহর কি কেনা লাগে? কথা কন না, বুঝেন নাই? আপনি যেই জিনিস বানাইছেন, একটা ঘুড়ি বানাইছেন, এই ঘুড়িটাকে আপনার কিনা লাগবে টাকা দিয়া? আমার ভাষা বুঝতেছেন? আপনি একটা ছোট্ট ঘর বানাইছেন, এটাকে আপনার কিনা লাগবো? তা আপনি নিজেই তো বানাইছেন, মালিক তো আপনি, তো কেনার প্রশ্ন আসতো কেন? হ্যাঁ, আল্লাহ বলে বান্দা জীবন বানাইলাম আমি, তোর মাল দিলাম আমি, তোর মালের মালিক আমি। এই এলাকার ভিতরে যত জমি আছে এই জমিটার মালিকও কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলে বান্দা জীবন দিলাম আমি, মাল দিলাম আমি, এটা ভোগ করার ভোগ করার জন্য আবার আমি তোকে এই সুযোগ দিলাম, তবে শুধুমাত্র ভোগ করবি বান্দা, আমার হুকুম ছাড়া এই মাল খরচ করবি না, আমার হুকুম ছাড়া এই জীবনটাকে আপতে কুপথে গুনার কাজে কাটাবি না। এ বান্দা কখনো নাফরমানি করবি না, কখনো বান্দা নামাজ ছাড়বি না, কখনো সুদ খাবি না, ঘুষ খাবি না, এই জীবনটা আমার হুকুম মতো পরিচালনা করবি। আমি আল্লাহ তোরে বিনিময় আমার বানানো জান আমি কিনলাম, আমার বানানো জান্নাত আমি তোরে বদলা হিসেবে দিয়ে দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো কেউ যদি তার জান আর মাল আল্লাহর রাস্তায় খরচ করে, ওই মানুষটাকে জান্নাত দিবেন যিনি, তিনি কে?
এখন যদি আপনি বলেন না, জান আমার মাল আমার, এই জান আমার মাল আমার, আমি যখন খুশি যেভাবে খুশি ওইভাবেই জীবনকে চালাবো, মাল আমার যা খুশি তাই করব। দেখবেন কেউ মাল ব্যয় করে গুনার কাজে আছে না নাই? এই জন্য বাবা কিছু কিছু দানকারী দান করেও জাহান্নামে যাবে, কিছু কিছু দানকারী দান করেও কই যাবে? জাহান্নামে যাবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলে, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহ বিগাইরি হাক্কিন ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, কিছু মানুষ এমন আছে যারা আপতে কুপথে আল্লাহর রাস্তা ছাড়া গায়রুল্লাহর রাস্তায় মাল খরচ করে। আল্লাহর নবী বলে, এই খরচকারীরা, এই দানকারীরা খোদার জাহান্নামের আগুনে জ্বলবে। কথা ঠিক কিনা? আল্লাহর রাস্তা ছাড়া গায়রুল্লাহর পথে যারা মাল খরচ করবে, এই খরচকারী জান্নাতি না জাহান্নামী? এই রকমের খরচকারী সমাজ আছে না নাই? তিন গ্রাম মিল্লা মাহফিল নেয়, মাহফিলে চাঁদা দেয় না, টাকা দেয় না, আবার মাঝে মাঝে হটকারিতা দেখায়, কয় তোরা ব্যবসা জুড়ে লইছিস, কয় তোরা একটা ব্যবসা জুড়ছিস, আছে না নাই? অথচ যদি ভার্সিটির ছেলেরা, কলেজের ছেলেরা, নেতারা কয়, আমরা একটা কনসার্ট দিব, একটা গান দিব, এই ভাই তুমি টাকা দাও, কয় ভাই সমস্যা নাই, টাকা যত লাগে দিম, মমতাজরে আনেন লাগে পঞ্চাশ হাজার দিন, ঠিক না ভাই? ঠিক। কয় মমতাজরে আনেন কত দিব? পঞ্চাশ হাজার। এই যে আউল বাউল ফাউল না, আপনার শিবচরের জমিনে আপনারা দেখেছেন অনেকেই মমতাজের কোমর দুলানির জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছে, দেখছেন কি দেখেন নাই? কসম আল্লাহর, এটাও দান করছে, এটাও খরচ করছে, কিন্তু বলেন তো এটা অন্যায় পথে খরচ করেছে, আল্লাহর রাস্তা না গায়রুল্লাহর রাস্তা? এটা এটা নাফরমানের রাস্তা। বলেন তো এই খরচকারী জান্নাতি না জাহান্নামী? কয় জান্নাতি কারা? আল্লাহর নবী বলেন, আল ইনফাকু ফি তারবিয়াতিল ইয়াতামা, যারা এতিম মিসকিনকে লালন পালন করার জন্য মাল খরচ করে, এটা হলো আল্লাহর রাস্তা। গরিব অসহায়কে লালন পালনের জন্য মাল খরচ করে। আল্লাহর নবী বলেন, ওয়াল ইনফাকু ফি তামিরিল মাসাজিদ, যারা মসজিদ বানানোর জন্য দান করে, আল্লাহর রাস্তায় খরচ করে, মসজিদ বানায় দিছে, এ বাবা এতিমদের জন্য এতিমখানা বানায় দিছে, লিল্লা বোর্ডিং বানায় দিছে। আল্লাহর নবী বলেন, আল ইনফাকু ফি হাফরিল বিইর, রাস্তার মধ্যে রাস্তার পাশে কুয়া খনন করে দিছে। আরবের মানুষ কুয়ার পানি খাইতো, এই জন্য কুয়ার কথা বলা হয়েছে। একটা কল গায়রা দিছে, একটা কল লাগায় দিছে পানি খাওয়ার জন্য, পথিক যেন পানি পান করতে পারে। কসম আল্লাহর, এই পানির ব্যবস্থা যে করলো, পথিকের জন্য পানির ব্যবস্থা করলো, একটু ছায়ার ব্যবস্থা করলো, যাত্রী ছাউনি করে দিল, ওই মানুষটা কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই সমস্ত দানকারী কোথায় যাবে? জান্নাতে যাবে।
আল্লাহ নবী বলেন চার নম্বর, ওয়াল ইনফাকু আলা আহলিহি, পরিবারের উপরে যারা খরচ করে এরাও জান্নাতি। সুবহানাল্লাহ বলেন সবাই। পরিবারে যদি কেউ খরচ করে এরাও কই যাবে? কিন্তু এটা আমরা ভুল বুঝি অনেক সময়। অনেকে মনে করে শুধু মসজিদে দিলে, মাদ্রাসায় দিলে জান্নাতে যাওয়া যাবে, এছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা নাই। আমি বলি নিজে খাবেন প্লাস পরিবারের সবাইকে খাওয়াবেন, তাইলে এই পরিবারের সবাই যদি আপনার প্রতি খুশি থাকে, রাজি থাকে, আপনাকে জান্নাত দিবেন যিনি তিনি কে? আমাদের দেশের অনেক ভাই আছে দেখবেন বাজারে গেলে কখনো ভালো বাজার করে না, বখিল টাইপের লোক আছে না? আছে। ওই যে নর্মাল মাছ, পাঙ্গাস মাছ বা পুঁটি মাছ, এছাড়া তার চোখেই পড়ে না। অথচ বাসার মধ্যে ছোট ছোট বাচ্চারা আছে না, ছোট ছোট ছেলে মেয়েরা আছে। আপনার এই মোলার পুঁটি মাছ দেখলেও খ্যান খ্যানায় মার কাছে কি গুনগুন আজকে ভাত খাবো না আজকে। তার মানে পুঁটি মাছ আপনার কাছে মজা লাগে, আপনি যুবক মানুষ, বাচ্চার কাছে কি মজা লাগে? আপনার ঘরে আপনার বুড়ি মা আছে, বুড়া বাবা আছে, কয় বউ মা ভালো লাগতেছে না, পারলে একটু বেগুন ভর্তা বানাও। কারণ মায় বুঝা গেছে বলায় যা আনছে এটা খাওয়ার উপযুক্ত না। আমার বাবা অথচ যদি বাজারে গিয়ে একটা কিছু পাট বিক্রি করছেন, ধান বিক্রি করছেন, নগদ কিছু টাকা আসছে, বিশ হাজার টাকা হয়েছে, খালি জমায় চিন্তা করে দুই কাঠা জায়গা রাখা যায় কিনা। এই চিন্তা না কইরা যদি চিন্তা করতেন আজকে একটা এক হাজার টাকা দিয়ে একটা মাছ নেই, আইর মাছ নিয়ে যায়, আইর মাছটা বাসার মধ্যে আনছেন, আপনার ছোট বাচ্চাটা যখন বড় মাছ দেখছে বাবাই ঝুলায় আনতেছে, দৌড়ে একবার দাদুর গলা ধরে আরেকবার দাদার কাছে যায়। দাদা কয় কিরে দৌড়াস কে? কয় দাদা ভাই দেখা যাও বাবাই বড় একটা সাপ আনছে। কথা কয় না কেন? দাদা ভাই দেখা যাও বাবাই কি আনছে, বড় একটা সাপ আনছে। দাদুর কাছে দৌড়ায়, দাদু কয় কিরে দাদা ভাই দৌড়াও কেন? কয় দাদু দেখা যাও বাবাই কি আনছে, এত বড় একটা মাছ আনছে বাবাই। পোলা একবার ঘাটায় যায় দৌড়ায়া, ওর গলা ধরে ওর এক আনন্দের মধ্যে দোলা খায়। বুড়িমা মনে মনে গোসল করে আর কাহারে এতদিন খাইতে পারি নাই, বাবা আজকে একটা সুন্দর মাছ আনছে, মনে হয় আজকে পেটটা ভরে দুইটা ভাত খাইতে পারবো। এই মা খাবার আগে যখন হাত তুলে দোয়া করে মোনাজাতের মধ্যে অ্যাডভান্স দোয়া করে দিছে, আল্লাহ আমার পোলার পয়সা নাই, তারপর আমি মায়ের খুশির জন্য কত সুন্দর একটা মাছ আনছি, আল্লাহ আমার পোলার কামাই রুজিতে বরকত দিও, বিপদ আপদ দূর করে দিও। ওই মা যখন দোয়া করে দেয় হাত তুইলা, আরশের মালিক তুই এক হাজার খরচ করলে আরশের মালিক তোর জন্য লক্ষ লক্ষ টাকার বরাদ্দ দিয়া দিবে। কথা ঠিক কিনা? আর খালি বান্ডিল আনছস, বিবিরে কস গন্যা রাইস লেখা রেখো ডায়েরিতে কত হইছে, দশ লাখ হইলেই এক বিঘা জমি। আল্লাহর কোরআনের ওয়াদা, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যারা খালি মাল জমায় আর গনে এদের জন্য ওয়াইল, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা।
এখানে কোনো কালেকশন আমি করব না, কালেকশনের ওয়াজ না, বুঝার কথা বাবা। জান আপনার না, মাল আপনার না, তাহলে মাল কোথায় খরচ করবেন এই জিনিসটা জানা দরকার আছে না নাই? কয় হুজুর আমরা তো কম করি না, ঘরে টিভি কিনছি। কি কন, টিভি কিনছেন, এটা তো আল্লাহর রাস্তায়। কথা কয় না, টিভি কেনেন নাই এমন কারা কারা আছেন একটু হাত দেখান। মাশাআল্লাহ, এই এলাকার মানুষ দিয়ে সব আল্লাহর ওলি। আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন। আচ্ছা, ডিশের লাইন ঘরে ঢুকাইছেন, বলেন এই যে মাসে যে ডিশের বিল দেন এটা কার রাস্তা বলেন? হুম, ডিশের লাইনের মধ্যে আপনি ভারতীয় চ্যানেল দেখেন, কার রাস্তা? শয়তানের রাস্তা। বিল মাপ আছে? মাসে বিল মাপ আছে? কোনো বিল মাপ নাই। অথচ ইমাম সাহেবের কাছে বাচ্চাটা পড়ে, মাসিক বেতন পঞ্চাশ টাকা একশো টাকা। ইমাম সাহেব যদি কয় তোমার আব্বুরে কইবা টাকা দিতে, তো ঘরে গেলে কি কয়, কিরে হুজুরে কি গলাও হয়ে গেছে নি, আমরা কি ঘর বাড়ি ছাইরা গেছি গা নাকি, খালি টাহা চায় মাস শেষ না হইতে না হইতে, এই কথা কয়। অথচ মাইয়া একটা বেপরদায় কলেজে পড়ে, ওর মাসিক বেতন পাঁচ হাজার। যা কইছে আব্বা কোচিং মাস্টার কোচিং ফি চাইছে, কয় মা দাঁড়া টাকা নাই, বাজারে যাইতেছি মালের হাট থেকে কিস্তি উড়ে এতটা টাকা দিতেছি, কিস্তি উড়ায় না, তারপরে ওই কলেজের ফি দেয়। মাইয়ায় বেপরদায় চলে, এটাও এক গুনাহ, সহশিক্ষা এটা আর এক গুনাহ। গুনার কাজে তোমার কোনো আফসোস নাই, গুনার কাজে তোমার কোনো পিছু টান নাই, অথচ নেকের কাজে তোমার পিছু টানের কোনো অভাব নাই। কথা ঠিক কিনা? এই জন্যই যুবকের জীবন ধন্য, যেই যুবক তার নিজের শ্রম নিজের জানটা এই মাহফিলের পিছনে ব্যয় করলো, ওই বাবার জীবন ধন্য যেই বাবা তার টাকাটা এই মাহফিলের পিছনে ব্যয় করলো। কারণ জান আল্লাহর, মাল আল্লাহর, এই জানটাও যারা আল্লাহর জন্য ব্যয় করছে, মালটাও যারা আল্লাহর জন্য ব্যয় করেছে, বলেন কে বিনিময়ে তাদেরকে জান্নাত দিবেন যিনি, তিনি কে? বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না? রহমাতে আলম নবী এ যুবক ভাই হাতে পায়ে ধরে বলা যায়, দুইটা পয়সা রুজি করার জন্য কতই না কষ্ট করস রে যুবক, মাথার ঘাম পায়ে ফেলস, রাতের ঘুম হারাম করস, বোনাস পাওয়ার জন্য কত ডিউটি পালন করস, বলতে বলতে স্যার স্যার বলতে বলতে মুখের ফেনা শুকিয়ে যায়, শুধুমাত্র দুইটা পয়সার জন্য যুবক রে এত কষ্ট করস। দুনিয়া তো মাল কামাইয়ের জন্য কষ্ট করলি, এই মাল যদি তোর জাহান্নামে যাওয়ার কারণ হয়, কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াআদ্দুজ জালিমু আলা ইয়াদাই, এই আঙ্গুলের মধ্যে এভাবে কামড়াইতে থাকবি, করলাম ডারেকে ছাই মাটি খাইলাম, যেই মাল কামাইতে গিয়া দুনিয়া তো শান্তি পাইলাম না, আর এই মালের কারণে আজকে জাহান্নামে যাওয়া লাগবে। বলেন তো আমি চাই না আমার মালের কারণে আমার জাহান্নামে যেতে হয়, আমি চাই না আমার জানের কারণে আমার জাহান্নামে যেতে হয়। এই জন্য মাল কামাইতে হবে হালাল পথে, ব্যয় করতে হবে হালাল পথে, জানটা পরিচালনা করতে হবে আল্লাহর দেওয়া পথ নির্দেশনা অনুযায়ী, রসুলের দেওয়া তরিকা অনুযায়ী। কসম আল্লাহর, এই রসুলের তরিকা অনুযায়ী যারা জান চালাবে, মাল চালাবে, তাদের জন্য জান্নাতের পথ খুলে দিবেন যিনি, তিনি কে? বলেন তো আমার আল্লাহ পারে কি না? আল্লাহ পারে না?